এটা হচ্ছে আমার ছাদ বাগান। এর আগে অনেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমার ছাদ বাগানের বিভিন্ন গাছ। এই যেমন দেখুন টমেটো হয়েছে, এটা বাড়ির বীজ থেকে পড়ে টমেটো গাছ। দেখুন লঙ্কা গাছ, এটা উচ্ছে গাছ, লঙ্কা। এই একটা টমেটো গাছ আপনাদের দেখাচ্ছি, দেখুন দড়ি দিয়ে টেনে টেনে ডালগুলোকে একটা পাইপের সাথে বেঁধে দিয়েছে যাতে পড়ে না যায়। এটা হচ্ছে আম গাছ, ফলেনি এখন পর্যন্ত, কিন্তু গাছটাতে দেখুন ফেটে যাচ্ছে গাছগুলো। গাছটা যারা দেখছেন তাদেরা যদি কৃষি বিশারদ হন বা আইডিয়া থাকে জানাবেন যে কিভাবে গাছকে আরও যত্নে রাখা যায়। এটা হচ্ছে থাই ব্ল্যাক জাম, এটা হচ্ছে ব্রাউন লঙ্গান। আমরা কাশ্মীর বেড়াতে গেছিলাম, ওখান থেকে আখরোট নিয়ে এসেছি, এই যেটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কমলা লেবু, এটা দেখুন পিচ, এটা হচ্ছে লবঙ্গ গাছ, না এলাচ গাছ সরি। এটা হচ্ছে ফলসা, এটা হচ্ছে লকট, এটা হচ্ছে রেড মৌসম্বি। তারপরে সবজির জন্য দেখুন পুঁই শাক রয়েছে, কলমি শাক রয়েছে, লঙ্কা, দেখুন লঙ্কা হয়েছে অনেক, পেয়ারা গাছ, এখানে হচ্ছে আপনার কমলা লেবুর গাছ। এটা আমার চাকরি জীবনের সাঁইত্রিশ বছর ন মাস, আজকে হচ্ছে শেষ দিন চাকরি জীবনের। গাছকে ভালোবাসি তাই আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছি, সেবা যত্ন করার চেষ্টা করছি। আজকে একটু জলের প্রবলেম ছিল বাড়িতে, তাই জল দেওয়া যায়নি সকালবেলা, বিকালবেলা এসে দেব। তাতেই দেখছি অনেকগুলো স্ট্রবেরি গাছ শুকিয়ে যাচ্ছে।
ওই যে দেখুন ইনসুলিন গাছ, পাতা খুব মিষ্টি, কিন্তু সুগার হবে না এই পাতা খেলে, এবং সুগার কমে যাবে। ছোটো ছোটো ফুলও হচ্ছে দেখুন সাদা। এই যে আপনাদের বললাম আমার যে স্ট্রবেরি গাছ, ফুল এসছে গাছে দেখুন। এই যে আরও প্রচুর কুড়ি এসছে, ওই একটা দেখুন, আর অনেকগুলো গাছ এসছে। এই যে এখানে দেখুন দুটো এসছে। তো এগুলোতে যখন স্ট্রবেরি হবে, প্রচুর স্ট্রবেরি হবে, আপনাদের দেখাতে পারবো। আর এটা হচ্ছে আমরা কাশ্মীর গেছিলাম, কাশ্মীর থেকে এই গা ইয়েটা নিয়ে এসেছিলাম, সাফরান, স্যাফরন। এই যে দেখুন গাছ, এটা আপেল গাছ, এক বছরই একটা ফল হয়েছিল, তারপরে আর এখনো হয়নি। জল দিচ্ছি রেগুলার। এটা হচ্ছে সবেদা গাছ, প্রচুর ফলেছে এবারে, আরও বড় হলে আপনাদের দেখাতে পারবো। এটা হচ্ছে মোসাম্বি গাছ, দেখুন সাতটা হয়েছে বছর, আবার নতুন ফুল আসছে, আবার দেখাবো আপনাদের। এখানে দুটো আছে।